নমস্কার, Ami Jayashree. আর আজকে আমরা আমাদের সাথে আবারও পেয়ে গেছি স্বামী অর্থবোধানন্দ মহারাজকে। আর আমাদের পেছনেই রয়েছে নিমপীঠ শ্রীরামকৃষ্ণ আশ্রম। আর ভীষণ একটা অসম্ভব স্বর্গীয় একটি পরিবেশ, চারদিকে গাছ ফুল সমস্ত কিছুই রয়েছে, মনটা আনন্দে ভরে যাচ্ছে, একটা স্বর্গিক ফিল আসছে ঠিকই। কিন্তু এই যে এখানে এসছি, এই যে আনন্দ হচ্ছে, কিন্তু এখান থেকে যেই বেরোবো আবার আমরা যারা সাংসারিক জীবনে রয়েছে আমাদের মধ্যে আবার অনেক রকম টেনশন চলে আসে। এবং ক্ষমা করবেন, সেই টেনশনগুলো আসার সাথে সাথে যদি কোনো কিছু আমাদের জীবনে কোনো কিছু যদি হয়, ধরুন আমার কোনো ইচ্ছা যদি পূরণ না হয় বা কোনো যদি কিছু জীবনে ছোটখাটো কোনো ঘটনা ঘটে, আমরা মা ঠাকুরকে তো বিশ্বাস করি ঠিকই, কিন্তু সেই মুহূর্তেই আমরা মা ঠাকুরকেই বলি, এটা তুমি কেন আমার সাথে করলে, ওটা কেন আমার সাথে হলো, তুমি কি তাহলে আমার দিকে তাকালে না, তুমি কি আমার দিকে একটু দয়া করছো না? অর্থাৎ কি না, মা ঠাকুরকে সব থেকে আগে আমরা দোষারোপ করি, কারণ তাদেরকে আমরা বড্ড ভালোবাসি। কিন্তু কোথাও না কোথাও আমাদের এই সাংসারিক জীবনে তার প্রতি আস্থাটাও আমরা মাঝে সাঝে কি হারিয়ে ফেলি না? মহারাজ কি বলবেন? আপনার কাছে এটা আমার প্রশ্ন, এটা অনেকেরই প্রশ্ন, আমার নয়, অনেক সাংসারিক জীবনে আমরা রয়েছে যারা সাংসারিক জীবনে, তাদের সবাইকারই একটি প্রশ্ন। মহারাজ আপনি কি বলবেন?
এই যে প্রশ্নটা, তার আগে আমাদের বুঝতে হবে সমস্যার প্রধান রুটটা কোথা থেকে আসছে। সেটা ভাবলে আরো অবাক হয়ে যাব। সেটা হচ্ছে আমি যে কি সেটা আমি নিজেই ভালো করে বুঝি না। যখন বুঝতে পারবো তখনই বুঝতে পারবো যে আমাদের সমস্যাগুলো কেন আসছে, কোত্থেকে আসছে। আমরা পৃথিবীতে আসার লক্ষ লক্ষ বছর আগে, কোটি কোটি বছর আগে থেকেই তো পৃথিবীতে প্রাণের স্পন্দন, প্রাণ রয়েছে, পৃথিবী রয়েছে। আমরা চলে যাব, তারপরেও কোটি কোটি বছর পৃথিবী চলবে। তাহলে পৃথিবীর এই যে কোটি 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 বছরের একটা পিরিয়ড, তার মধ্যে আমার জীবনটা যদি একশো বছরও হয়, সেটা একটা নগণ্য, কিছুই নয়। তারপরে দেখা যাচ্ছে যে আকৃতি বা আকার, আকার যদি দেখি যে আমাদের পৃথিবী থেকে ছাদে উঠলে যখন অন্যান্য গ্রহ নক্ষত্র দেখতে পাই, যেমন জুপিটার, স্যাটার্ন, এগুলো পৃথিবী থেকে হাজার হাজার গুণে বড়, কিন্তু দেখে মনে হয় ছোট্ট ছোট্ট ডট তারা। তাহলে in the whole galaxy, in the Milky Way, সেখানে যদি পৃথিবীকে দেখি, দেখব যে পুরো সিস্টেমটার, সোলার সিস্টেমের এক কোনায় টিম টিম করে জ্বলছে পৃথিবী, এক কোনায় ছোট্ট, সেই অস্তিত্ব থাকাও যার না থাকাও তার।
সেই পৃথিবীর ভেতরে একটা দেশ ভারতবর্ষ, তার ভেতরে পশ্চিমবঙ্গ, তার ভেতর আমি। এই যদি দেখি তাহলে মাইক্রোস্কোপিক বললেও নিজেদের খুব কম বলা হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে মরুভূমির মাঝে এক কলা ধুলো। এই হচ্ছে আমাদের অস্তিত্ব। আর যদি নিজের ভ্যালুয়েশন করার চেষ্টা করি, এই দেহটাই সব, তাহলে দেহের ভ্যালুয়েশন করতে গিয়ে আমরা কি দেখব? দেহটা কি দিয়ে তৈরি, তার উপাদান কি? প্রথমেই হচ্ছে জল, জলের তো কোনো মূল্য নেই। আর আছে কার্বন, কিছু কাঠ কয়লা, কয়লা জোগাড় করলেই হয়ে যাচ্ছে। আর কি লাগছে? আর লাগছে যে স্কেলিটন, হাড়গোড় তৈরি করার জন্য কিছু চক বা খড়ি, তাতেই হয়ে যাচ্ছে। আর রক্তের জন্য আয়রন, কিছু মরচে ধরা পেরেক জোগাড় করলেই হয়ে গেল। তাহলে সবগুলো মিলিয়ে যদি বাজার দর করি, সেটা তিনশো থেকে পাঁচশো টাকাও হবে না। এর থেকে আমাদের জুতোর দামও বোধহয় অনেক বেশি। তাহলে এই তো মূল্য, এত মূল্য। কিন্তু কোনো বিজ্ঞানীকে যদি বলা হয় এই উপাদানগুলো একটা জারের মধ্যে বসিয়ে মেশিন চালিয়ে দাও, তাহলে কি জার থেকে একটা আস্ত মানুষ বেরিয়ে আসবে? কিছুতেই কিন্তু সেটা বেরোবে না। বেরোবে কখন? সৃষ্টি কি করে হয়? মা বলছেন সৃষ্টিকর্তার হাতে সমগ্র পৃথিবীর সৃষ্টি, না হাতে সমস্ত লয় হয়ে যাচ্ছে। তাহলে আমরা কিছুই নয়, আমাদের কোনো অস্তিত্বই নেই, আমাদের কোনো ভ্যালুই নেই। তবু আমরা নিজেদের মনে করছি আমি একটা কেউ কেতা, আমি একটা হনু, আমার সংসার, আমি এই করলাম। কিন্তু আমিটা কি? কালকে সকালবেলা ঘুম ভাঙবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। সেখানে আমি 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 তো কিছুই করছি না, আমাকে দিয়ে তিনি করিয়ে নিচ্ছেন। We are not doing, we are bound to do. একটা গাড়ি চেপে পৃথিবীতে এসেছি, এখন মনে করছি যে গাড়িটাই আমি হয়ে গিয়েছি। জামা কাপড় পরে মনে করছি জামা কাপড়টাই বুঝি আমি, সেটা তো হবার নয়। তাহলে আমিটা কি? আমিটাকে এই যে বললাম, আমিটাকে মানুষ না বলে যদি মাল বলি তারও কোনো মূল্য হচ্ছে না। সুতরাং এই ক্ষেত্রে এই আমার সংসার, আমি এসছি, আমি সেই করলাম, এই যে আমি আমি ভাবটা, এটাই হচ্ছে গন্ডগোলে। আমার বা কথাটা থেকে আর শব্দটাকে বাদ দিয়ে দেব। মার সংসার, আমরা এখানে এসছি কাজ করতে, কাজ করতে এসছি, সবাই আমার সহকর্মী, আমরা কাজ করব, কাজ করে যে যার জায়গায় চলে যাচ্ছি। আমাদের বলা উচিত সবই তো মার সংসার, তোমার সংসারও বলছি না, তোমারটাকে ব্রেক করছি, সবই তো মার সংসার। মার সংসারে আমরা রয়েছি, মা আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি দায়িত্ব পালন করব, কিন্তু সবই আমার আমার করে রাখবো না। কিন্তু এইটাই আমরা করছি, আমাদের সব অশান্তির মূলে আমি একটা কিছু, আমার সংসার, আমার সংসার। যতক্ষণ আমার সংসার আমার সংসার বলবো ততক্ষণ সংসারে অশান্তি লেগেই থাকবে। ঠাকুর বলতে হাতে তেল মেখে কাঁঠাল ভাঙো, ঈশ্বরে মন্দির, তারপর সংসার করো। সংসারটা তার সংসার, সংসার অন্য লোকের সংসার নয়, সংসারটা মায়ের সংসার, এটা মনে করে চলতে হবে। আমার মনে করছে বলেই অশান্তি, সংসারে যত আগুন লাগছে এই নিয়ে, আমার এই আমার সেই, সংসারে কেউ কাউকে আপন করতে পারছে না। সবাই এই যে মা আমাদের বলছেন জগৎকে আপন করে নিতে শেখো, এই জগতে কেউ পর নয় বাবা, এটা শুনছি, শুনে আনন্দ হচ্ছে, কিন্তু আমরা কি আপন করছি? ঘরের মানুষকে তো আপন করছি না। বড় বউ ছোট বউয়ের ছেলের পাতে ছোট মাছের পিসটা দেবে, নিজের ছেলের পাতে বড় পিসটা দিচ্ছে। এই যে আমার তোমার ভেদাভেদ, আমারটা বড় করব তোমারটা ছোট করবো, এই আমার তোমার থেকেই কিন্তু যত অশান্তির উদ্ভব এই পৃথিবীতে আমাদের শুরু হয়ে গেল। সুতরাং আমি তুমি এইগুলো নয়, সবই তুমি, না হং না হং তুহু তুহু, এটা বলছে। এইটা যে আমরা বলছি, ফলে কি হচ্ছে, এত আমার আমার করতে করতে শেষে না নিজেই দিশাহারা হয়ে যাচ্ছি। যদি সাকসেস হয়, আমি একটা হনু, আমি একটা কেউ কেটা বিশ্বজয় আমি করেছি, তখন মার কোনো রোল নেই পৃথিবীতে। কিন্তু যখন ফেলিওর হচ্ছে, যত দোষ সেই মায়ের ঘাড়ে। তাহলে এই যে পড়াশোনা করছি না পড়াশোনা করছি না, পরীক্ষায় ফেল করলাম, যখন ফেল করলাম ওই টিচারের জন্য ফেল করেছি, ভালো পড়ায়নি, মা আমাকে পড়তে দেয়নি, বাড়ির কাজ করিয়েছে, এই জিনিসটা যত দোষ অন্য, নিজের দোষটা চাপার জন্য অন্যের ঘাড়ে দোষটা দিচ্ছি। আমরা কি সেটা আমরা বুঝছি না, আমাদের ভ্যালুয়েশন কি সেটা বুঝছি না, আমাদের ভ্যালুয়েশন অনুযায়ী কি কর্তব্য সেটা কি পালন করছি? যখন ফেলিওর হচ্ছে তখন মনে করছি যে মার জন্য ফেলিওর হলো, কিন্তু বুঝতে পারছি না যে মা আমাদের রক্ষা করছে। এই তো একটু আগে আপনাকে বলছিলাম যে আগামীকাল জয়রামবাটির একটা ট্যুর ছিল, এক দুই করে তিনজনই ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম
আমি ভাবছি তাহলে একজন দুজন নিয়ে কি ট্যুরে যাব, সেটা তো ট্যুরটা হওয়ার কোনো মানেই হয় না।
একদম, হ্যাঁ
তো ট্যুরটাকে আমি পুরো ক্যান্সেল করলাম, যে পরে যারা যেতে চাইছে দু একজন, আজকে অসুবিধা, কালকে তারা যাবেন।
হ্যাঁ। ট্যুর বলতে মহারাজ তীর্থ পরিক্রমা করেন আমাদেরকে নিয়ে, আমরা রামকৃষ্ণ তীর্থ।
সব রামকৃষ্ণ তীর্থ, সেই তীর্থটা যাওয়া হলো না, মায়ের কাছে যাওয়া হলো না, এটা খুব মন খারাপ হচ্ছে। মা তোমার কাছে যাবো বললাম,
আগামীকাল আমাদের জয়রামবাটি যাওয়ার কথা ছিল, কিন্তু লোক সংখ্যা কমে গেছিল, তো ভাবছিলাম যে লোক সংখ্যা কমে গেছিল, তো মহারাজ ভাবছিলেন যে তাহলে ট্যুরটা করবো কি করে।
কিন্তু ওটা অনেকে অসুস্থ, ট্যুরটা আমি ক্যান্সেল করে দিলাম বাধ্য হয়ে। কিন্তু মনের মধ্যে একটা আক্ষেপ, মার কাছে যাবো বললাম, মাকে বললাম যাব, শেষ মুহূর্তে আমি যেতে পারলাম না, মনে একটা দুঃখ। মাকে যেন দোষ যে মা তুমি আমাকে যেতে দিলে না, আমার কাছে যাবো বললাম, তোমার এত বড় সাহস আমার পথে বাধা দিলে, বুঝতে পারেননি। আজকে শুনছি একজন আমাকে জানাচ্ছে যে যে রাস্তা দিয়ে কালকে জয়রামবাটি যাওয়ার কথা, সেই রাস্তা কালকে পুরো অবরোধ থাকবে, কারণ আমাদের প্রধানমন্ত্রী মোদিজি কালকে আসছেন এবং সেই জন্য সমস্ত পথ অবরোধ, সবাই সেখানে যাচ্ছে, সমস্ত পথে ব্যারিকেড করা থাকবে। এবার আমরা যদি সবাই নিয়ে বেরিয়ে পড়তাম, মাঝ রাস্তায় আটকে যেতাম, মার কাছেও যেতে পারতাম না, দুপুরবেলা খাওয়াও জুটতো না, এবং যারা খরচা করে যাচ্ছেন গাড়ি ভাড়া খরচা করে, তাদের সমস্ত টাকাটাই জলে চলে যেত, সকলের ক্ষতি হতো, আমারও হতো, সকলের মন খারাপও হতো, ক্ষতি হতো, শারীরিক মানসিক আর্থিক সব দিক থেকে একটা সমস্যার মধ্যে পড়ে যেতাম।
সকলের মন খারাপও হতো।
কিন্তু মা কেমন আমাদের দিকে নজর রাখেন, আগেই ওটাকে বাদ দিয়ে দিলেন। সেজন্য কি কখনো দোষ দিতে নেই। শর্ট টার্মে মনে হচ্ছে যেটা হলো আমার খুব ক্ষতি হয়ে গেল, কিন্তু লং রানে গিয়ে দেখছি আমাদের কিন্তু ভালোই হয়েছে, ওটা না হলে হতো না। আমার নিজের জীবনে বলছি, যখন আমি এ পথে আসিনি, ঈশ্বর পথের মধ্যে আসিনি, সেই সময় আমার অনেক প্রসপেক্ট ছিল, অনেক কিছু হতে পারতুম। সেই সময় সংসারে এমন একটা অশান্তি ঝড় যে তখন মনে হচ্ছে যে জগৎটাই মিথ্যে, এই পৃথিবীতে থাকবো না, পৃথিবী থেকে ছেড়ে বেরিয়ে আসবো। সবাই পর হয়ে যাচ্ছে, সবাই আমার বাবা যাবার পরে বিশেষ করে আপনজন পর হয়ে যাচ্ছে, সকলে বিরূপ আচরণ করছে। তখন মনে হচ্ছে এই সংসার, এই মিথ্যে সংসার। পরে মনে হলো যে মা এত কষ্ট দিলে, আমি তো কোনো অন্যায় করিনি, সে যে এই কষ্ট দিলে যে আমি নিতে পারছি না, সংসার থেকে পালিয়ে যেতে চাইছি, এত কষ্ট দিলে, তখন মনে হয়েছিল। কিন্তু আজকে এই পনেরো কুড়ি বছর পরে এসে আজকে এসে দাঁড়িয়ে বলছি ওটা হয়েছিল, বেশ হয়েছিল, ওটা আরো আগে হবার কথা ছিল, হলে আরো জীবনটা আরো সুন্দর এনজয় করতাম। এখন কিন্তু আমি বলি I am the happiest person in the world, সবচেয়ে আনন্দ রয়েছি, কোনো কিছুর অভাব নেই। জগৎকে তো আপন করেছি, ছোট্ট সংসার থেকে নয় বেরিয়ে এসেছি, জগতে তো সবাই আমার যারা আছে, এই এত বড় সংসার, সকলের হাসি মুখ, সকলকে আনন্দ দেবার চেষ্টা করছি। কত ছোট ছোট ছেলে মেয়ে আমার কাছে আসছে, বাচ্চাদের হাসি মুখগুলো দেখছি, কি আনন্দ হচ্ছে। এই আনন্দগুলো থেকে বঞ্চিত হতাম যদি ওইখানে পড়ে থাকতাম, তখন বুঝিনি, আজকে বুঝছি। তার মানে মাকে আমরা যে দোষ দিই, ঈশ্বরকে দোষ দিই, এটা আমাদের খুব বোকামি। আমাদের ধৈর্য ধরে যদি দেখি, মা বলছেন সহ্য করো, সহ্য করে যদি আমরা দেখি, তাহলে দেখব যে মা যেটা করছেন আখেরে ভালোর জন্যই করছেন, তিনি আমাদের খারাপ করেন না। আমরা বুঝতে পারি না, আমরা আমিটাকেই বেশি বড় করে দেখি, আমি এই করলাম, আমার সংসার আমি করছি। মা বোধহয় অসন্তুষ্টই হন এতে, যে সংসার তোমার কি, সংসারে আমি তোমাকে পাঠিয়েছি, অফিসের কাজ করার জন্য তোমাকে ব্যাঙ্গালোরে পাঠালাম, ফার্নিশ ফ্ল্যাট দিলাম, এবার যখন রিটায়ার করলে তুমি বললে ওই ফ্ল্যাটের জিনিসপত্র, এসি, গিজার, এই সবকিছু আমার, আমার আমার নিয়ে চলে এলাম। তা তো হয় না, আমরা কাজ করতে এসেছি, কাজ করতে চলে যাব। এই কথা সবসময় মনে রাখবেন, দায়িত্ব আমার, টেনশন তোমার। টেনশনটা আমি নেব না, দায়িত্বটা নিচ্ছি, টেনশনটা তুমি নাও। তাতে করে আমার শরীরটা ভালো থাকবে, অনেক আনন্দ করে সংসারে থাকবো। তার সংসার মনে করে চললে সংসারে কোনো অশান্তি হয় না।
আশা করি মহারাজ আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। অনেক সময় আমরা জীবনে যখন কোনো কিছু ঘটে, আমরা তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে বুঝে উঠতে পারি না যে এই ঘটনাটা আমার সঙ্গে কেন ঘটলো, কিন্তু সত্যি তার বেশ কিছুদিন বাদে আমরা তার উত্তর খুঁজে পাই। মহারাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের আমাদের এরকম একটা প্রশ্নের উত্তর আপনি অত সুন্দর করে গুছিয়ে দিলেন, অনেক অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনাদের মহারাজের কাছে কোনো রকম প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আজকে আসি, নমস্কার।
জয় মা, জয় মা, জয়।
জয় জয় ঠাকুর।